নমস্কার, শুনছেন ফোর্থ পিলার উইথ the পিপলের podcast. আমি সোফিয়া। কংগ্রেস সেঞ্চুরি না করলে কে রুখবে বিজেপিকে? প্রতিবেদনে কুশল সিংহ রায়। এবার আইপিএল ফাইনাল একেবারে জমেনি। একতরফা ম্যাচে অনায়াস জয় পেয়েছে কলকাতা নাইট রাইডার্স। তবে ইন্ডিয়ান election লিগ একেবারে জমজমাট। আর দুদিন পরই শেষ দফার নির্বাচন। সেই পয়লা জুন সন্ধ্যায় প্রকাশিত হবে একের পর এক এক্সিট পোল। ভোট পণ্ডিতরা মোটের ওপর বিজেপির ক্ষমতায় ফেরার ইঙ্গিত দিলেও তারা একমত এটা বলা যাবে না। দেশে নির্বাচন বিশ্লেষক হিসেবে শীর্ষস্থানীয় দুই ব্যক্তিত্ব নেট পাড়াকে মাতিয়ে রেখেছেন ভোট তর্কে। তাদের একজন প্রাক্তন সেফোলজিস্ট যোগেন্দ্র যাদবের মতে, বিজেপি চলতি নির্বাচনে অনেক আসন হারাতে চলেছে। তারা একক বৃহত্তম দল হলেও নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা থেকে পেছনে থাকবে। অপরজন প্রাক্তন ভোট কুশলী প্রশান্ত কিশোর, তিনি বলছেন বিজেপি দু হাজার উনিশ সালের লোকসভা ভোটের মতোই তিনশোর বেশি আসন পেতে চলেছে। তাদের ফল গতবারের থেকে ভালো হবে। পাঁচশো তেতাল্লিশটা কেন্দ্রে ভোটারের সংখ্যা নব্বই কোটি। এমন দেশে মানুষের মন বোঝা সহজ নয়। নির্বাচনের বিশেষজ্ঞরা কতবার এ কাজ করতে গিয়ে ব্যর্থ হয়েছেন। দু হাজার চার সালে অটল বিহারী বাজপেয়ীর ক্ষমতায় ফেরা নিশ্চিত বলে যে সংবাদ মাধ্যম প্রচার করেছিল, তাদের হিসেব উল্টে দিয়েছিল জনতা। এই কয়েক মাস আগে ছত্তিশগড় বিধানসভা নির্বাচনে প্রায় সব পণ্ডিত বলেছিলেন কংগ্রেসের ক্ষমতায় ফেরা নিশ্চিত, কিন্তু সবাইকে অবাক করে ভোটে জিতে গিয়েছে বিজেপি। তবু অতীতের নির্বাচনের পরিসংখ্যান, এবারের পরিস্থিতি, রাজনৈতিক দলের সমীকরণ, চলমান ইস্যু ইত্যাদি বিবেচনা করে ভোট বিশেষজ্ঞরা আগাম অনুমান করেই থাকেন। সব দফার ভোট মিটে গেলে সেফোলজিস্টরা দেখানোর চেষ্টা করেন কোন দল কটি আসন জিতবে। সেই ফল মিলে গেলে স্টুডিওতেই তারা আনন্দে কোমর দুলিয়ে ওঠেন। কিন্তু এবারের নির্বাচন তাদের সকলের সামনেই একটা কঠিন প্রশ্নপত্র এনে হাজির করেছে। বিজেপি এবার চারশো আসন জেতার ডাক দিয়েছিল। কয়েক মাস আগেও মনে হচ্ছিল ভোটের আগেই যেন ফল ঠিক হয়ে গিয়েছে। বিরোধীরা ছিল অগোছালো। ক্রমশ পরিস্থিতি বদলাতে থাকে। এখন আর কেউ চারশো আসনের কথা বলছে না, সেটা কমে হয়েছে তিনশো সত্তর। প্রশ্ন উঠেছে, বিজেপি কি একক ক্ষমতায় সরকার গঠন করতে পারবে, নাকি তাদের জোট সঙ্গীদের ওপর নির্ভর করতে হবে? যোগেন্দ্র যাদবের যুক্তি। এই প্রশ্নকে আরো ঘোরালো করে তুলেছেন যোগেন্দ্র যাদব। সেফোলজি ছেড়ে দিয়েছেন দু হাজার বারো সালে। এরপর ভোট সম্পর্কে ভবিষ্যৎবাণী করলেও তা নেহাত পর্যবেক্ষকের ভূমিকায়। এখন পুরো দস্তুর রাজনৈতিক কর্মী যোগেন্দ্র ভোটের আগে এবং নির্বাচন চলাকালীন কয়েকটি রাজ্যের সফর করেছেন, কথা বলেছেন সাধারণ মানুষের সঙ্গে। এই অভিজ্ঞতার ভিত্তিতে তার ধারণা, বিজেপি গতবারের জেতা আসনের পঞ্চাশটির বেশি হারাতে পারে।
যোগেন্দ্র মনে করেন, বিজেপি উত্তর ও পশ্চিম ভারতে ভালোই ধাক্কা খেতে চলেছে। রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ, হরিয়ানা, দিল্লির মতো রাজ্যে প্রায় সব আসনে বিজেপি জয়ী হয়েছিল। এবার প্রতিটি রাজ্যেই আসন হারাতে চলেছে তারা। মহারাষ্ট্রে জোট সঙ্গীদের খারাপ ফল নরেন্দ্র মোদীর বাহিনীকে চাপে ফেলতে পারে। একই সঙ্গে দক্ষিণের কর্ণাটকে গতবারের তুলনায় বেশ কয়েকটি আসন হারাতে পারে বিজেপি। এই কটি রাজ্যে বিজেপির আসন বাড়ার কোনো সম্ভাবনা নেই, বরং কয়েকটি আসন কমতে পারে। উত্তরপ্রদেশে গতবার গেরুয়া শিবির বাষট্টিটি আসনে জয়ী হয়েছিল। উত্তর ও পশ্চিম ভারতের ঘাটতি পোষানোর জন্য বিজেপি যোগী আদিত্যনাথের দিকে তাকিয়ে থাকলেও কংগ্রেস ও সমাজবাদী পার্টির জোট তা সফল হতে দেবে না, এমনটাই ধারণা যোগেন্দ্র যাদবের। দক্ষিণ ও পূর্ব ভারতে বিজেপি গতবারের তুলনায় ভালো ফল করবে বলে মনে করেন যোগেন্দ্র। তিনি বলেন, কর্ণাটক বাদ দিলে অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, তামিলনাড়ুতে আসন বাড়বে পদ্ম শিবিরের। পূর্বের অসম, ওড়িশায় বিজেপি ভালো ফল করবে। গতবারের তুলনায় পশ্চিমবঙ্গে বিজেপির আসন বাড়বে না। সুতরাং উত্তর ও পশ্চিম ভারতের সঙ্গে কর্ণাটকে বিজেপির যে ক্ষতি হবে তা দক্ষিণ ও পূর্ব ভারতের বাড়তি আসন দিয়ে পূরণ করা যাবে না। মহারাষ্ট্র থেকে বিহার এই দুই বড় রাজ্যে বিজেপির জোট সঙ্গীরা খুব একটা ভালো জায়গায় নেই। মহারাষ্ট্রের শিবসেনা ও এনসিপি এবার কঠিন লড়াইয়ের মুখোমুখি। গতবার এ রাজ্যে বিজেপি ও শিবসেনা জোট আটচল্লিশটি আসনের মধ্যে একচল্লিশটিতে জয়ী হয়েছিল। এবার সেই সংখ্যা নিশ্চিতভাবে কমবে বলে মত যোগেন্দ্রর। তিনি বলেন, বিহারের জনতা দল ইউনাইটেড এবার খারাপ ফল করতে চলেছে। গতবার চল্লিশটির মধ্যে উনচল্লিশটি আসন এই জোট পেয়েছিল। এবার বিজেপি সতেরো আসনে লড়ছে। তারা খুব বেশি আসন না হারালেও ব্যাপক ক্ষতির আশঙ্কা নীতিশ কুমারের দলের। অন্ধ্রপ্রদেশের তেলেগু দেশম পার্টি ছাড়া বিজেপির আর কোনো জোট সঙ্গী এবার ভালো ফল করার জায়গায় নেই, এমন দাবি করে যোগেন্দ্র বলেন, বিজেপি যদি দুশো পঞ্চাশটি আসনের কাছাকাছি নেমে আসে তাহলে অন্যান্য শরিকদের আসন জুড়েও প্রয়োজনীয় দুশো বাহাত্তর সংখ্যাটি মোদির অধরা থেকে যেতে পারে। আর অন্যান্য দলের সমর্থনে বিজেপির সরকার যদি হয়ও তবে তা দু হাজার উনিশের মতো মোদির একক ক্ষমতায় বলিয়ান সরকার হবে না। প্রশান্ত কিশোরও এখন একজন রাজনৈতিক কর্মী। দু হাজার বাইশ সালের পর থেকে তিনি আর ভোট কুশলীর কাজ করেন না। আইপ্যাক নামক সংস্থাটি এখন তার অনুগামীরা চালান। মাসের পর মাস তিনি চষে বেরিয়েছেন নিজের রাজ্য বিহার। কিভাবে রাজনৈতিক বিকল্প গড়ে তোলা যায় সেই লক্ষ্যে কাজ করেছেন। এই ভোটের মরশুমে হঠাৎই ভোট বিশ্লেষকের চেনা অবতারে আবার দেখা যাচ্ছে প্রশান্ত কিশোরকে। যোগেন্দ্র যাদবের মতো পিকে একের পর এক youtube প্ল্যাটফর্মে সাক্ষাৎকার দিয়ে চলেছেন। তার বক্তব্যের সারমর্ম, নরেন্দ্র মোদী আরও একবার ক্ষমতায় আসতে চলেছেন। পিকে বলছেন, উত্তর ও পশ্চিম ভারতের সঙ্গে কর্ণাটককে জুড়ে যদি একটি রাজনৈতিক মানচিত্রে রাখা যায় তাহলে বিজেপির খুব বেশি ক্ষতি হবে না। পঞ্চাশের বেশি আসন এই রাজ্যগুলিতে বিজেপি হারালে তবে তাকে গুরুতর ক্ষতি বলা যেতে পারে। যদি সেটাই হয় তাহলে দক্ষিণ ও পূর্ব ভারতে বিজেপি যে আসন বাড়াতে পারবে তার ভিত্তিতে গতবারের তুলনায় সার্বিক ভালো ফল তাদের হতে পারে।
যোগেন্দ্রর মতো একই সুরে প্রশান্তের বক্তব্য, দশ বছরে নরেন্দ্র মোদীর শাসনে প্রতিষ্ঠান বিরোধিতা আছে, কিন্তু প্রচন্ড ক্রোধ নেই, অনেকটাই শীতল বা ঠান্ডা সাধারণ মানুষের প্রতিক্রিয়া। মোদী সম্পর্কে তার বহু সমর্থকের মোহভঙ্গ হয়েছে ঠিকই, কিন্তু বিরোধী নেতৃত্বের অভাবে তারা নিমরাজি হয়ে আরো একবার মোদীর দিকে ঝুঁকে পড়ছেন। মঙ্গলবার সংবাদ মাধ্যমে প্রচারিত সাক্ষাৎকারে প্রধানমন্ত্রী বলেছেন, পশ্চিমবঙ্গের সবচেয়ে ভালো ফল হবে বিজেপির। পিকে অনেক আগেই বলেছেন, বাংলার ফল এবার সকলকে চমকে দেবে, অর্থাৎ পশ্চিমবঙ্গ থেকে আরো বেশি আসনে জিতবে বিজেপি। প্রশান্তের মতে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা ও ওড়িশায় আসন বাড়বে গেরুয়া বাহিনীর। তাদের যা ক্ষতি উত্তর ও পশ্চিম ভারত এবং কর্ণাটকে হবে, সেটা মোদি ব্রিগেড দক্ষিণ ও পূর্ব ভারতের ফলে পুষিয়ে দেবে। তাতে বিজেপি গতবার যে তিনশো তিনটি আসনে জয় পেয়েছিল, তার থেকে বেশি আসন পাবে। দু হাজার চোদ্দ সালে ইউপিএর দুর্নীতির বিরুদ্ধে মানুষ বেছে নিয়েছিল বিজেপিকে। দু হাজার উনিশ সালে তারা কিছুটা বেকায়দায় থাকলেও পুলওয়ামা হামলা ও বালাকোট অভিযান বদলে দিয়েছিল ছবি। এবারের নিস্তরঙ্গ নির্বাচনে কেন বিজেপিকে আরো বেশি আসন দিতে চাইছেন প্রশান্ত? জবাবে পিকে বলেছেন, এবারের ভোটে বিজেপির বৃহত্তম জয়ের নেপথ্যে রয়েছে বিরোধীদের ব্যর্থতা। এর আগের দুবার পরিচ্ছন্ন ইনিংস খেলে সেঞ্চুরি করেছিলেন মোদি, কিন্তু এবার ছবার ক্যাচ তুলে তিনি সেঞ্চুরি করতে চলেছেন। এটা কিন্তু রেকর্ড বুকে লেখা থাকবে। বিরোধীদের ব্যর্থতা যে তারা প্রধানমন্ত্রীর ভুলের সুযোগ নিতে পারেনি, তাই বারবার বিজেপির ফেরার রাস্তা তৈরি করে দিয়েছে বিরোধীরা। এজন্য কংগ্রেসকে অনেকটাই দায়ী করেছেন প্রশান্ত কিশোর। বলেছেন, গত বছর india জোট তৈরি হওয়ার পর তা নিয়ে আলোচনা শুরু হয়েছিল। বিজেপি কিছুটা চাপে পড়েছিল বলে আবার এনডিএ কে জাগিয়ে তোলে, কিন্তু কয়েকটি রাজ্যে বিধানসভা নির্বাচনের আগে কংগ্রেস হাত গুটিয়ে নেয়। তারা আশা করেছিল মধ্যপ্রদেশ, রাজস্থান এবং ছত্তিশগড়ের ফলকে পুঁজি করে জোটের নেতৃত্ব দেবে। অনেকটা সময় এতে নষ্ট হয়ে যায়। এরপর জোট সেভাবে আর দানা বাঁধেনি। বিরোধীদের এই অগোছালো জোট মোদির বিরুদ্ধে চ্যালেঞ্জ করার জন্য যথেষ্ট নয়। যোগেন্দ্র যাদব সাক্ষাৎকারে বলেছেন, আমি যেসব মানুষের সঙ্গে কথা বলেছি তাদের প্রতি দশ জনের ছজন বিজেপির বিরুদ্ধে ভোট দেওয়ার কথা বলেছে। এর ব্যাখ্যা দিতে গিয়ে পিকে বলেন, বিজেপি গতবার সাঁইত্রিশ শতাংশ ভোট পেয়েছিল, অর্থাৎ গত নির্বাচনে প্রতি দশ জনের মধ্যে ছয় জনের বেশি ভোটার বিজেপির বিপক্ষেই ভোট দিয়েছেন। সুতরাং দশ জনের মধ্যে চার জনের কম মানুষের ভোট নিয়ে সহজেই বিজেপি সরকার গড়তে পারে বলে মনে করছেন প্রশান্ত কিশোর। এ প্রসঙ্গে স্মরণীয়, দু হাজার নয় সালে কংগ্রেস মাত্র একশো পঁয়তাল্লিশটি আসনে জয়ী হয়েও দ্বিতীয় ইউপিএ সরকার গঠন করতে পেরেছিল। এবার কংগ্রেস স্বাধীনতার পর সবচেয়ে কম আসনে লড়ছে। হাত চিহ্নের প্রার্থীরা রয়েছেন তিনশো তিরিশটি কেন্দ্রে, বিজেপি লড়ছে চারশো চল্লিশ আসনে।
দেশের দুই শীর্ষ ভোট পণ্ডিতের মধ্যে কার মত ঠিক সেটা বোঝা যাবে চৌঠা জুন দুপুরের মধ্যে। তার আগে গত নির্বাচনের কিছু পরিসংখ্যানে নজর রাখলে একটা অনুমান আপনিও তৈরি করতে পারেন। এজন্য দু হাজার উনিশ সালে নির্বাচনের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার একটা ছবি সামনে থাকা প্রয়োজন। গত লোকসভা ভোটে কংগ্রেস ও বিজেপির সরাসরি লড়াই একশো নব্বইটি আসনে। বিজেপির সঙ্গে আঞ্চলিক দলগুলির সরাসরি লড়াই ছিল একশো পঁচাশিটি কেন্দ্রে। কংগ্রেসের সঙ্গে আঞ্চলিক দলগুলি লড়েছিল একাত্তরটি আসনে। দুটি আঞ্চলিক দলের মধ্যে লড়াই সরাসরি হয়েছিল সাতানব্বইটি কেন্দ্রে। সরাসরি লড়াইয়ে একশো নব্বইটি আসনের মধ্যে কংগ্রেস মাত্র পনেরোটি কেন্দ্রে জয় পায়। বিজেপির জয় এসেছিল মূলত মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, গুজরাট, রাজস্থান, হরিয়ানা, অসম ও কর্ণাটকে। যে একশো পঁচাত্তরটি আসনে বিজেপি জিতেছিল তার মধ্যে একশো তিপ্পান্নটি কেন্দ্রে তাদের প্রাপ্ত ভোট ছিল পঞ্চাশ শতাংশের উপরে। সরাসরি লড়াইয়ে আসনগুলির মধ্যে দুই দলের প্রাপ্ত ভোটের ব্যবধান ছিল কুড়ি শতাংশ। দুই লক্ষের বেশি ভোটে বিজেপি জেতে একশো চৌষট্টিটি কেন্দ্রে। এর মধ্যে একশো চোদ্দটি কেন্দ্রে জয় এসেছিল কংগ্রেসের বিরুদ্ধে। তিন লাখের বেশি ভোটে বিজেপি জেতে একশো পাঁচটি আসনে। এর অর্ধেকের বেশি আসনে কংগ্রেসের বিরুদ্ধে তারা জয় পায়। এবারের নির্বাচনের সম্ভাবনা অনুযায়ী রাজ্যগুলির মধ্যে একমাত্র কর্ণাটকে কংগ্রেস প্রায় সমানে সমানে টক্কর দিচ্ছে বিজেপিকে। গত লোকসভায় এই রাজ্যের আঠাশটির মধ্যে পঁচিশটি কেন্দ্রে বিজেপি জিতেছিল। সম্প্রতি বিধানসভা নির্বাচনে এখানে জয় পেয়েছে কংগ্রেস। পর্যবেক্ষকরা বলছেন, বিজেপি এখানে কম বেশি দশটির মতো আসন কংগ্রেসের কাছে হারতে পারে, কিন্তু উত্তর ও পশ্চিম ভারতের রাজ্যগুলিতে বিজেপির হাত থেকে অনেক আসন ছিনিয়ে আনতে হবে কংগ্রেসকে। গান্ধী ব্রিগেড গতবার গোটা দেশে বাহান্নটি কেন্দ্রে জিতেছিল। এর মধ্যে একত্রিশটি আসন এসেছিল তিনটি রাজ্য থেকে। সবচেয়ে বেশি জয় কেরলে, পনেরোটি কেন্দ্রে। এখানে তাদের লড়াই জোট সঙ্গী বামপন্থীদের সঙ্গে। সুতরাং বিজেপির বিরুদ্ধে কংগ্রেসের ফল ভালো না হলে তারা সেঞ্চুরি হাঁকাতে পারবে না। পরিণামে বিজেপির গরিষ্ঠতার কাছাকাছি পৌঁছে যাওয়া নিশ্চিত। মমতা বন্দ্যোপাধ্যায় ও অমিত শাহ আগেই বলেছেন কংগ্রেস আশিটির বেশি আসন পাবে না। তাদের কথা মিলে গেলে প্রশান্ত কিশোরের ভবিষ্যৎবাণী সত্যি হয়ে যাবে। এবারে নির্বাচনে বিজেপির বিরুদ্ধে বড় ভূমিকা আঞ্চলিক দলগুলির। দু হাজার উনিশ সালের ভোটে বিজেপির সঙ্গে আঞ্চলিক দলগুলির সরাসরি লড়াই ছিল একশো পঁচাশিটি আসনে। এর মধ্যে বিজেপি জেতে একশো আঠাশটি কেন্দ্রে, বাকি সাতান্নটিতে আঞ্চলিক দল। এই আসনগুলি মূলত পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, বিহার ও ওড়িশায়। যে একশো আঠাশটি কেন্দ্রে বিজেপি জিতেছিল তার মধ্যে বাহাত্তরটি কেন্দ্রে গেরুয়া শিবিরের প্রাপ্ত ভোট ছিল পঞ্চাশ শতাংশের ওপরে।
দুই শিবিরের লড়াইয়ে প্রাপ্ত ভোটের ফারাক ছিল সাড়ে সাত শতাংশের মতো। এই আসনগুলির একাংশে কংগ্রেসের কিছুটা শক্তি আছে। বিজেপি ও আঞ্চলিক দলগুলির পর কংগ্রেস প্রার্থী অষ্টআশিটি আসনে তৃতীয় স্থানে ছিল। তাদের গড় প্রাপ্ত ভোটের হার চার শতাংশ। এই ভোট সমাজবাদী পার্টির মতো দলের সঙ্গে জুড়ে গেলে বিজেপির কাজটা কঠিন হবে। এই পরিসংখ্যান অনুযায়ী কংগ্রেস ও আঞ্চলিক দলগুলির বিরুদ্ধে বিজেপি মোট দুশো পঁচিশটি আসনে পঞ্চাশ শতাংশের বেশি ভোট পেয়েছিল। একশোটির বেশি কেন্দ্রে বিজেপি দুই বা তিন লক্ষ ভোটে কংগ্রেসকে হারিয়েছিল। এই বিপুল ব্যবধান কি কংগ্রেস ও আঞ্চলিক দলগুলি মুছে দিতে পারবে? এই প্রশ্নে অনেকটাই লুকিয়ে রয়েছে এবারের ভোটের ফল। কলকাতার ময়দানে এক পিকে ছিলেন, দারুণ ভোকাল টনিক দিতেন ফুটবলারদের। এখন কি ভোট কুশলী পিকে ভোকাল টনিক দিচ্ছেন শাসক দলকে?